আজকের ভিডিওতে আমরা জানব প্রিয়নবী হজরত মোহাম্মদ আলাই সালামের জন্মের সময়ের ঘটনা পুরো ঘটনাটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল মা আমেনা বর্ণনা করেন যখন আমি গর্ব ধারণ করি তখন থেকেই আমি অনেক অদ্ভুত বিষয় লক্ষ্য করতে থাকি আমি যখনই বাইরে যেতাম এক টুকরো মেঘ সর্বদা আমার মাথার উপরে ছায়া দিত আমি যখন পানি সংগ্রহ করার জন্য জমজমকূপের নিকটে যেতাম তখন আমার আশেপাশে থাকা সমস্ত গাছ নুইয়ে পড়ত যেন এই গাছগুলো আমাকে সালাম দিচ্ছে আমি খুব অবাক হয়ে এই বিষয়গুলোকে লক্ষ্য করতাম এবং ভাবতাম কেন আমার সঙ্গে এই আজব ঘটনাগুলো ঘটছে আমি যখন জমজম জমজমকূপ থেকে পানি সংগ্রহ করতে যেতাম নিচের সমস্ত পানি কুয়ার উপরে উঠে আসত যেন আমি খুব সহজেই সেই পানি হাতের একদম নাগালে পেয়ে যাই আমি যখনই কূপের নিকটে যেতাম মক্কার নারীরা আমাকে সহজে সেখান থেকে ফিরতে দিত না তারা বলতো হে না তুমি আরও কিছুক্ষণ এখানে অপেক্ষা করো কারণ তুমি চলে গেলেই পানি আবার নিচে নেমে যাবে এবং কুয়া থেকে আমাদের পানি সংগ্রহ করতে অনেক কষ্ট হবে মা আমিনা আরও বর্ণনা করেন আমি মক্কার অনেক নারীর কাছ থেকে শুনতে পেয়েছিলাম যখন পেটে বাচ্চা আসে তখন মেয়েদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় কারো শরীরে ব্যথা হয় কারো মাথা ব্যথা হয় কারো বমি আসে আমি খুব অবাক হয়ে ভাবতাম আশ্চর্য আমার তো এই নয় মাসে কোনো ধরনের সমস্যাই হয়নি এইভাবেই মা আমিনা অনেক আজব ঘটনার সম্মুখীন হতেন একদিন মা আমিনা বর্ণনা করেন আমি যখনই ঘুমাতাম স্বপ্নে দেখতাম আমার পেট থেকে অনেক উজ্জ্বল একটি আলো বেরিয়ে আসছে এবং সেই আলো সমগ্র দুনিয়াকে আলোকিত করছে আমি এইভাবেই বুঝতে পারি আমার গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো সাধারণ মানুষ নয় সে একজন অসাধারণ মানুষ হবে নবী করিম সালাল্লাহ আলাইসাল্লামের দাদা আব্দুল মুতালিব মা আমেনার গর্ভধারণকালীন সময়ে সারাক্ষণ কাবা ঘরের গিলাপ ধরে দাঁড়িয়ে থাকতেন এবং কাঁদতে কাঁদতে মহান আল্লাতালার নিকট বলতেন ইয়া মহান আল্লাহতালা আমার পুত্র আব্দুল্লাহ এই দুনিয়াতে আর বেঁচে নেই কিন্তু তার ঘরে একজন সন্তানের আগমন ঘটবে ইয়া মহান আল্লাহতালা আপনি তাকে হেফাজত করুন রাসুল্লাহ সাল্লু সাল্লামের চাচারাও এই অপেক্ষায় ছিলেন কখন তাদের ভাই আবদুল্লার সন্তান এই দুনিয়াতে আসবে ইহুদি গ্রন্থ তাওরাতে এসেছে যখন শেষ নবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইস্লাম এই দুনিয়াতে আগমন করবেন ঠিক তার দশ দিন আগে থেকে আকাশে একটি লাল রঙের নক্ষত্র চমকাতে থাকবে এবং নবী করিম সালামের জন্মের ঠিক দশ দিন আগেই একটি লাল নক্ষত্র চমকাতে থাকে এটা দেখে ইহুদি আলেমগণ সমস্ত ইহুদিদেরকে একত্রিত করে বলতে থাকে তোমরা সবাই দেখো আকাশে লাল রঙের একটি নক্ষত্র দেখা দিয়েছে অর্থাৎ শেষ নবী দুনিয়াতে আসতে চলেছেন এবং তাদের আলেমরা বললেন তোমরা যাও মদিনাতে গিয়ে খোঁজ করে দেখো কোন নারীর বাচ্চা হতে আর মাত্র দশ দিন বাকি রয়েছে ইহুদিরা খোঁজ করতে থাকে তারা অনেক নারীকে খুঁজে পায় কিন্তু দেখা গেল কারো এখনও এক মাস বাকি কারো দুই মাস আবার কারো চার মাস বাকি যখন তারা ফিরে এসে তাদের আলেমদের নিকট এই ঘটনা বলে মদিনায় এমন কোনো নারী নেই যাদের বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই এই কথা শুনে তাদের আলেমরা বলে এবার তোমরা মক্কায় যাও এবং সেখানে গিয়ে খোঁজ করো যখন তারা মক্কায় পৌঁছায় তারা এমন একজন নারীর সন্ধান করতে থাকে যার বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই তখন ইহুদিদের নিকট মক্কার লোকেরা বলে মক্কায় এমন পাঁচজন নারী রয়েছে যাদের বাচ্চা হতে আর খুব বেশি দিন বাকি নেই তখন ইহুদিরা বলে এমনটা নয় সে কোনো সাধারণ বাচ্চার মতোও নয় আমাদের এমন একজন বাচ্চার সন্ধান দাও যার জন্মের পূর্বেই তার পিতা মারা গিয়েছে তখন মক্কার লোকেরা বলে এমন একজন বাচ্চার জন্ম হবে সে হলো আব্দুল মুতালিবের নাতি আবদুল মুতালিবের ছেলে আবদুল্লাহ কয়েক মাস আগেই মারা গিয়েছে এই কথা শুনে ইহুদিরা সেখান থেকে চলে যায় এবং তারা বলতে থাকে আফসোস আজ নবুয়ত আমাদের নিকট থেকে মক্কাবাসীর নিকটে চলে গেল দিন এইভাবেই যাচ্ছিল অবশেষে সেই দিন আসলো যার জন্য সবাই অপেক্ষা করছিল এবং এই দুনিয়ার বুকে সেই বাচ্চার আগমন ঘটে যার কারণে এই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে সেই বাচ্চার জন্ম হতে চলেছে যার জন্য চাঁদকে দুই টুকরু করে দেওয়া হয়েছিল যার সম্মানে সূর্যকে তার জায়গায় সম্পূর্ণরূপে স্থির করে দেওয়া হয়েছিল এই সূর্যকে মহান আল্লাহতালা বলেছিলেন সূর্য তুমি এখনই ডুবে যেও না আমার হাবিব এখনও আসরের নামাজ আদায় করতে পারেনি সেই বাচ্চার জন্ম হল যার কাছে হজরত জিব্রাইল আলাইসাল্লাম সর্বমোট ছাব্বিশ হাজার বার এসেছিলেন রাত্রি বার ছিল হঠাৎ মা আমিনা তার পেটে ব্যথা অনুভব করলেন মা আমিনা বুঝতে পারলেন হয়তো তার বাচ্চার জন্ম হতে চলেছে আমিনা তার শ্বশুর আব্দুল মুতালিবকে এই খবর দিলেন আব্দুল মুতালিব সঙ্গে সঙ্গে একজন দায়ী যার নাম ছিল শেফা তাকে পাঠিয়ে দিলেন আমেনার ঘরে এবং তিনি শেফাকে বললেন আজ রাত্রে তুমি আমিনার সঙ্গেই থাকবে কারণ আজ আমার নাতির জন্ম হতে চলেছে মা আমিনা বলেন যেদিন আমার বাচ্চার জন্ম হবে সেদিন আমাদের অবস্থা এমন ছিল আমার ঘরে কুপি জ্বালানোর মতো পয়সা ছিল না প্রিয় দর্শক আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম এমন দারিদ্রতার মাঝেই জন্মগ্রহণ করেন সেদিন রাত্রে আব্দুল মুতালিব এবং তার বাকি পুত্ররা মা আমিনার ঘরের বাইরেই অপেক্ষায় ছিলেন যেন কোনো বিপদ হলে তারা সঙ্গে সঙ্গে আমিনার চিকিৎসার ব্যবস্থা করতে পারেন এইভাবেই তারা সারারাত্রি জেগে বাইরে অপেক্ষা করছিলেন এক সময় রাত আরও গভীর হল চাঁদটাও ডুবে গেল মা আমিনা তার পেটে আবারও হালকা একটু ব্যথা অনুভব করলেন আমিনা বুঝতে পারলেন এবার তার বাচ্চার জন্ম হতে চলেছে তিনি দায়ী শেফাকে ডাক দিলেন এবং বললেন তার পেটে ব্যথা হচ্ছে বাচ্চার জন্ম হতে প্রায় এক ঘন্টা লেগে যায় আর ঠিক ভোরের সময় আমাদের প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই দুনিয়াতে আগমন করলেন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের জন্মের সময় তিনটি আশ্চর্য ঘটনা ঘটে যায় যেগুলো দেখে তাই শেফাও অনেক অবাক হয়ে যায় যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন তার নাভি মায়ের সঙ্গে সংযুক্ত থাকে কিন্তু আমাদের প্রিয় নবী আলাই আলাইসাল্লামের নাভি আগে থেকেই সম্পূর্ণরূপে আলাদা ছিল দ্বিতীয়ত যখন কোনো বাচ্চার জন্ম হয় সেখানে অনেকটা রক্তপাত ঘটে কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম জন্ম নেবার সময় এক ফোটাও রক্তপাত হয়নি তৃতীয়ত যখন কোনো ছেলের জন্ম হয় তখন তার খতনা করা থাকে না কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহু আলাইসাল্লামের জন্মের সময়ই তার খতনা করা ছিল এই কারণে এই দুনিয়ার বুকে তার আর খতনা করার প্রয়োজন হয়নি এই তিনটি বিষয় দেখে দায় শেফা অনেকটাই ঘাবড়ে যান এবং তিনি আমিনাকে বললেন হে আমিনা আমি আমার এই জীবনে এমন উদ্ভুত বিষয় আর কখনোই দেখিনি দাই শেফা নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে কোলে নিয়ে মাটিতে এক পাশে রেখেছিলেন ঠিক তখনই রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তার ছোট্ট শরীরটাকে উলটিয়ে সিজদায় চলে যান এই দৃশ্য দেখে মা আমিনা অনেক অবাক হয়ে যান কিছুক্ষণ পর তিনি আবার সোজা হয়ে যান এবং আসমানের দিকে তার একটি আঙুল তাক করেছিলেন যেন তিনি সাক্ষী দিচ্ছেন মহান আল্লাহ তালা এক এবং অদ্বিতীয় তার কোনো শরিক নেই মা আমিনা আরও বলেন আমি আমার ছোট্ট সন্তানকে কুলে নেই ঠিক তখনই আমি দেখতে পাই আসমানের সমস্ত তারা যেন নিচে নেমে এসেছে হঠাৎ টুকরো মেঘ আমার ঘরে চলে আসে এবং সেই মেঘের ছায়ায় আমার বাচ্চা গায়েব হয়ে যায় এবং গায়েবি আওয়াজ শুনতে পাই কেউ একজন বলছে হে জিব্রাইল এই বাচ্চাকে নিয়ে সমগ্র দুনিয়া ঘুরে এসো একে ইউসুফ আলাইসাল্লামের মতো সৌন্দর্য দাও হজরত আয়ুব আলাইসাল্লামের মতো ধৈর্য দাও ইব্রাহিম আলাইসাল্লামের মতো বন্ধুত্ব দাও দাউদ আলাহিসাল্লামের মতো মিষ্টি কণ্ঠ দাও এরপর মা আমিনা বলেন কিছুক্ষণ পর সে মেঘের টুকরা চলে যায় এবং আমি দেখতে পাই আমার বাচ্চা আমার কুলেই রয়েছে সকাল হয়ে এলো দায়শেফা ঘরের বাইরে এসে আব্দুল মুতালিবকে খুশির সংবাদ দিলেন এই খবর শুনে আব্দুল মুতালিবের সারারাত্র জেগে থাকার কারণে যে ক্লান্তি এসেছিল তা এক নিমিষে মিলিয়ে যায় তিনি খুশিতে কান্না করতে শুরু করেন যখন দায়ী শেফা নবী করিম সালাল্লাহু আলাইসাল্লামকে কোলে করে বাইরে নিয়ে আসেন তখন সবার হুশ উড়ে যাবার মতো অবস্থা হয়েছিল তারা অবাক হয়ে দেখতে থাকে আমিনার ঘরে এত সুন্দর একটি বাচ্চা জন্ম নিয়েছে নবী করিম সালাল্লাহু আলাইসাল্লামের চাচারাও অনেক বেশি খুশি হয়ে যান আবুল আহাব ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের আপন চাচা আবুল আহাবের দাসী যখন নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের জন্মের সুসংবাদ দিলেন তখন আবুল আহাব এতটাই খুশি হয়েছিল যে সে তার দাসীকে আজাদ করে দিয়েছিল আব্দুল মুত্তালিবের অনেক বয়স হয়েছিল এরপরেও সে নবী করিম সাল্লাল্লাহ আলাইস্লামকে কুলে নিয়ে কাবা ঘরের দিকে দৌড়াতে শুরু করেন আব্দুল মুত্তালিবের এমন কাণ্ড দেখে মক্কাবাসীরাও তার পেছনে পেছনে দৌড়াতে শুরু করেন আব্দুল মুতালিব কাবা ঘরের সামনে গিয়ে তার নাতিকে কুলে নিয়ে মহান আল্লাহতালার তালার কাছে দোয়া করেন বলেন ইয়া মহান আল্লাহ তালা আপনি আমার নাতিকে সহি সালামতে রাখবেন তাকে একজন অনেক বড় মানুষ হিসেবে কবুল করবেন হয়তো আব্দুল মুতালিব তখনও জানতেন না তার নাতির জন্যই মহান আল্লাহ তালা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তালা তার নাতিকে মেরাজের দিন সপ্তম আসমানে উঠিয়ে তার সামনে বসাবেন তার সঙ্গে সরাসরি কথাও বলবেন যার এক ফোঁটা চোখের পানিতে সমগ্র আসমান কেঁপে উঠবে আব্দুল মুতালিব তার নাতির নাম মোহাম্মদ রাখলেন এমন অদ্ভুত নাম শুনে মক্কাবাসীরা আব্দুল মুতালিবকে বলল হে আব্দুল মুতালিব এটা কেমন নাম এমন নাম তো আমরা আগে কখনো শুনিনি আব্দুল মুতালিব তখন উত্তর দিলেন একদিন আমার নাতির পেছনে সমস্ত দুনিয়া ছুটবে সবাই তার কথা শুনতে উদগ্রীব হয়ে থাকবে একদিন নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম তার সাহাবিদের সঙ্গে বসেছিলেন তখন সেখানে নবী করিম সাল্লাহু আলাইসাল্লামের চাচা হজরত আব্বাস রাদালতাল আহু তাকে বললেন হে আল্লাতাল রাসুল আমি অনেক আগেই জানতে পেরেছিলাম আপনি বড় হয়ে একজন বড় মানুষ হবেন রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন আপনি কিভাবে জানতেন তখন হজরত আব্বাস রাদ আনহু বললেন হে আল্লাহ রাসুল যখন আপনার বয়স মাত্র দুই মাস ছিল তখন একদিন আপনি অনেক কান্না করছিলেন আমি অনেক চেষ্টা করেও আপনার কান্না থামাতে পারছিলাম না কিন্তু একসময় আপনি আসমানের দিকে তাকিয়ে হাসতে শুরু করলেন আমিও যখন আসমানের দিকে তাকালাম আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না দেখলাম আপনার ছোট্ট হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ নড়াচড়া করছে আপনি আপনার আঙুল যেদিকে নিয়ে যাচ্ছেন চাঁদটাও ঠিক সেদিকেই যাচ্ছে আমি সেদিনই বুঝতে পেরেছিলাম আপনি কোনো সাধারণ মানুষ নন এই কথা শুনে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন ছোটবেলায় চাঁদ আমার সঙ্গে খেলা করত আমাকে কান্না করতে দিত না যে নবী এতটা গরিব ঘরে জন্ম নিয়েছিলেন মা আমিনা তার এতিম বাচ্চাকে একটা খেলনা পর্যন্ত কিনে দিতে পারেননি মহান আল্লাহ তালা চাঁদকে নির্দেশ দিলেন চাঁদ তুমি আমার হাবিবের খেলনা হয়ে যাও যেদিন রাসুল্লাহ সাল্লাইসালাম জন্মগ্রহণ করেন সেই দিন দুনিয়ার সমস্ত মূর্তি ভেঙে মাটিতে লুটিয়ে পড়েছিল ইরানের বাদশার দরবারে আগুন ধরে গিয়েছিল কারণ তারা সবাই আগুনের পূজা করত ইরানের সেই বাদশাহ তার চোদ্দটি মূর্তি বানিয়ে রেখেছিল যে মূর্তিগুলো সব ধসে পড়েছিল সেদিন মক্কায় একজন ইহুদি বণিকের আগমন ঘটে সে আসমানে এমন কিছু নিশানা দেখতে পায় যেগুলো শেষ নবীর আগমনের বার্তা ছিল সে অনেক খোঁজ নিতে শুরু করে মক্কায় কার ঘরে এমন সন্তান জন্ম নিয়েছে যার বাবা নেই লোকদের সাহায্যে অনেক খোঁজের পর সেই ইহুদি বণিক রাসুলুল্লাহ আলাই আলাইসাল্লামের খোঁজ পান এরপর তিনি রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লামকে কোলে নিলেন এবং দেখতে পেলেন সেখানে নবুয়তের সিল রয়েছে এবং তিনি আফসোস করে বলতে শুরু করলেন নবুয়ত আজ আমাদের হাত থেকে এই মক্কায় চলে এলো মহান আল্লাহ তালা আমাদের সবাইকে নবী করিম সাল্লু আলাইসাল্লামকে অনুসরণ করে পূর্ণাঙ্গ ইমানের সঙ্গে জীবন সাজানোর তৌফিক দান করুন আমিন সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন